সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বাইশ অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বুধবার। দেখুন হাটের মধ্যে সবাই ছোট ছোট করে মরিচ ক্রয় করার চেষ্টা করতেছে দর্শক। তো মরিচের বাজার বর্তমান অনেকটাই বাড়তি, খুব সুন্দর কোয়ালিটির মরিচ পাওয়া যাচ্ছে না। তো দেখুন একদম লাল টকটকা মরিচ এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে। তো এখান থেকে মরিচের বাজার দর্শক কারেন্টটা বর্তমান দুশো টাকা কেজি, সেটা কোয়ালিটির উপর সাত হাজার আছে, সাত হাজার ছয়শো আছে এবং আট হাজার টাকাও আছে। জিরামরিচ পাঁচ হাজার আটশো থেকে ছয় হাজার চারশো টাকা পর্যন্ত, ছয়শো আছে, আটশো আছে দর্শক। সাত হাজার টাকাও জিরামরিচ বিক্রি হচ্ছে। তো দেখুন হাটের মধ্যে প্রচুর কোয়ালিটির মরিচ বর্তমানে আমদানি থাকায় বাজারটা আমরা আপনাদেরকে বলতে হিমশিম খাচ্ছি, কারণ এক এক মরিচের এক এক বাজার। তো তারপরে এখানে দেখলে আপনারা বুঝতে পারবেন, যারা বুঝতে পারবেন না তারা অবশ্যই মোবাইলে যোগাযোগ করবেন, করে আমাদের কাছ থেকে সরাসরি বাজারটা জানার চেষ্টা করবেন দর্শক ফোনের মাধ্যমে। তো আজকে আপনাদেরকে শুধু মরিচের যে বাজারটি রয়েছে সেটা জানা জানানোর চেষ্টা করবো। আর সামনে এক মাসের মধ্যে হলুদ আসতেছে দর্শক। তো দেখুন আজকের বাজার। তো আজকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো দর্শক। এই যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার দেশি কারেন্ট মরিচ, সর্বোচ্চ কোয়ালিটির চিকন মরিচ, চিকন দেশি কারেন্ট। এই মরিচটার সবচেয়ে বেশি চাহিদা রয়েছে বর্তমান বাংলাদেশের যতগুলো জেলা রয়েছে সব জেলায় এই মরিচটার সবথেকে বেশি চাহিদা। তো এই মরিচটা আজকে কি দাম ক্রয় বিক্রয় করা হলো ঝোলাইহাটে, তো এটাই আজকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে আপনাদেরকে জানার দেওয়ার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই এই যে দেখতেছি দেশি কারেন্ট সর্বোচ্চ কোয়ালিটির মরিচ আজকে, তো এই মরিচ কি দাম কিনছেন?
এটা কিনছি আজকে বরাবর সাত হাজার।
বরাবর সাত হাজার। তো এই মরিচের কোয়ালিটি তো খুব সুন্দর। এই মরিচ কোন জায়গায় দিবেন?
মধ্যে আমাদের ওই সব অনলাইনে অর্ডার আছে।
জি,
হ্যাঁ, এটা কিনছি বরাবর সাত হাজার কিনি। একটা হাটের ভিতরে সব থেকে মাথা আর কি,
মানে মাথা মানে সবার চাইতে সব থেকে ফ্রেশ এই মরিচটার কোয়ালিটি। যেমন আমি দেখতেছি এখান থেকে যদি কিছু মরিচ বাইর করা হয় যে একদম খুব সুন্দর কোয়ালিটির মরিচ, লাল টকটকা। আর দেখছি এই পাশে তো ছোট ছোট অনেক কোয়ালিটির মরিচ। আবার এই যে আপনার এই পাশে দেখতেছি এটাও কারেন্ট মরিচ, এই যে দেশি কারেন্ট। তো এই যে মরিচগুলো রয়েছে, এই যে দেশি কারেন্ট, এটা কি দাম কিনছেন আজকে?
এটা একটু ওটার থেকে দাম কম আছে। আর এটা হচ্ছে আমাদের দুই নং কারেন্ট। হ্যাঁ, এটা কিন্তু আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা, আটশো।
জি, এটা কিনছেন ছয় হাজার আটশো।
এটা এটা দুইটাই।
আর এই মানে এটা দুইটাই একটাই ছয় হাজার আটশো টাকা কিনছেন আপনি।
জি জি।
মানে এটাও এটাও কোয়ালিটি ভালো, খারাপ না। তো আর এই যে ফাঁকে দেখতেছি এই যে জিরা মরিচ, এটা মানে এখানে তো জিরা দেখতেছি প্রায় এক দুই তিন তিন কোয়ালিটির। এই এটা কি, এটা কোন কোয়ালিটি? এটা বর্তমান যেটা দেখতেছি
এটা এটা হচ্ছে একটা অরিজিনাল জিরা।
এটা অরিজিনাল জিরা, এটা ছয় হাজার টাকা।
জি, এটা কিন্তু ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
আর এইটা এটা
এটা এটাও এটাও জিরা। হ্যাঁ, এটার ভিতর, হ্যাঁ এটাও জিরা।
বিন্দু কোয়ালিটি
এটার ভিতরে দু একটা বডু কাটা আছে। এটা কিনছি আপনার আটান্নশো টাকা।
আটান্নশো টাকা। আর এই এই পাশে যেটা দেখতেছি এই যে এই কোয়ালিটির মরিচটা,
এটা এটা হচ্ছে বিন্দু মরিচ।
জি
হ্যাঁ, এটা কিন্তু ছয় হাজার টাকা।
এটাও ছয় হাজার টাকা। আর এই পাশে এইটা
এটা হচ্ছে পাবনামরিচ,
এটা চিকন পাবনামরিচ
পাবনামরিচ এটা কিন্তু ছিচল্লিশশো টাকা।
ছেচল্লিশশো টাকা। তো সর্বোচ্চ কোয়ালিটির মরিচ আপনার এখানে আছে। এই যে দেখতেছি, এটা কোন কারেন্ট? এই যে কারেন্টটা দেখতেছি, এটা তো একদম মানে দুই নং বলা চলে।
এটা হচ্ছে দুই নং কারেন্ট, এটা কিন্তু আবার ছয়শো টাকা, ছয়শো সাতশো,
যে এটা কি দাম কিনছেন আজকে? এর মানে কোয়ালিটির উপর দাম। তো আপনাদের প্রতিদিন তো ব্যাপক কোয়ালিটির মরিচ হয়। আর যে পাবনা মরিচটা দেখতেছি, এটা
এটা চুয়াল্লিশশো পঁয়তাল্লিশশো।
চুয়াল্লিশশো পঁয়তাল্লিশশো। তো এই যে মরিচ আপনি আজকে কিনলেন, এটা দেখতেছি প্রচুর মরিচ কিনলেন। এই বস্তাগুলোতে প্যাকেটিং হবে, এই যে বস্তাগুলো বর্তমান কাজ চলতেছে।
জি জি জি, বস্তার ভিতরে আমাদের পলি দেওয়া হয়।
তো তো এই যে মরিচ আপনারা কিনতেছেন, এটা কি সিস্টেমে দেন বাইরে পার্টিদেরকে?
এটা দিয়ে আমরা বস্তা একান্ন কেজি করি, হ্যাঁ, আমরা দাম নিই পঞ্চাশ কেজি।
জি। তো এই মরিচগুলো আপনারা দুই টাকা কমিশনে দিচ্ছেন বর্তমান বাইরে।
জি জি জি।
তো এই যে অনেক সময় দেখি বাইরে থেকে মানুষ আসে, হ্যাঁ, তো এই মরিচগুলো কি মানে কিভাবে কোন সিস্টেমে দেন?
হুম, এমন যে আমাদের সিস্টেম হচ্ছে আমরা প্রতি বস্তা এক হাজার টাকা অগ্রিম নিই, হ্যাঁ, আর বাকি টাকা কুরিয়ারে, অর্থাৎ কন্ডিশনে।
জি, বাকি টাকা কুরিয়ারে কন্ডিশনে দেন।
জি জি
এই আপনার কন্ডিশন কি আপনার কাছে কেউ যদি অর্ডার দেয় তো আপনি কন্ডিশন করে দিবেন?
জি জি জি। তবে হ্যাঁ, তবে এক হাজার টাকা আমরা আমাদের ওই প্রতি বস্তা এক হাজার টাকা অগ্রিম দিতে হবে, বাকি টাকা বাকি টাকা কুরিয়ারে দিলেও আমাদের সমস্যা নেই।
তার বাকি টাকা কুরিয়ারে দিলেও সমস্যা নাই, এক হাজার টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে এই মাল নেওয়ার জন্য।
জি জি।
তো দেখতেছি খুব সুন্দর কোয়ালিটির মাল, দেশি কারেন্ট। তো আপনাদের এইদিকে যদি কেউ দেশি কারেন্ট মরিচ কিনতে চায়, মানে কোন দিন কোন দিন কারেন্ট মরিচ ক্রয় করা যাবে?
কারেন্টের হাট আমার সাথে আমাদের প্রতিদিনই না, কারেন্টের হাট হাট চলতেছে আমাদের শনিবার, মঙ্গলবার, রোববার, বৃহস্পতিবার। রোববার বৃহস্পতিবার হচ্ছে কালিয়াগঞ্জ হাট, আর শনিবার মঙ্গলবার হচ্ছে আপনার জলইহাট।
আর শনিবার মঙ্গলবার ঝোলইহাট। এই যে কোয়ালিটির মরিচগুলো কেউ যদি চায় যে এই কোয়ালিটির মরিচ একদিনে একশো বস্তা দেড়শো বস্তা মানে ক্রয় করবে, হাটের শুরু থেকে শেষ পর্যন্ত ক্রয় করা যাবে না?
বর্তমানে একটু আমদানি কম, হ্যাঁ, আসলে যেদিন আমদানি বেশি হয় এদিন কিনা যায়, আমদানি যেদিন একটু কম হয় এদিন একটু এদিন একটু কিনতে আমার খুব টাফ হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা। তো কেউ যদি বাইরে থেকে আপনার এখানে আসতে চায় এই পঞ্চগড় জেলায় শুকনো মরিচ নিতে, তো তাদেরকে দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে। আমার বাইরে থেকে কেউ যদি আসে আসলেও আমরা দুই টাকা কমিশন নেবো, নাও যদি আসে তাও আমরা দুই টাকা কমিশন নেবো।
দুই টাকা কমিশন
আমাদের হ্যাঁ, আমরা আমাদের আসলে হচ্ছে আমরা নেবো তাদের কাছে দুই টাকা কমিশন।
কমিশনে।
জি,
তো এই যে মরিচ কিনছেন, এখান থেকে যদি কেউ এক বস্তা দুই বস্তা দশ বস্তা চায় দেওয়া যাবে না?
যার যতটুকু চাহিদা, তার এক বস্তা চাহিদা এক বস্তা নিতে পারবে, যার দশ বস্তা যার যতটুকু চাহিদা আছে আমরা ওইভাবে দিতে পারবো।
আপনারা ওইভাবে দিতে পারবেন। তো এই মরিচের যে বস্তা করেন, ওই যে যে বস্তাটার কাজ চলতেছে, এই বস্তাগুলোতে মানে কত কেজি মরিচ প্যাকেটিং হয় এই এই মরিচগুলো?
বস্তা থাকবে, বস্তা ট্রেডিং করি আমরা একান্ন কেজি।
একান্ন কেজি,
হ্যাঁ জি, আর দাম নিব আমরা পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজির এক কেজি ছাড় দিবেন।
জি,
তো আপনারা তো নেওয়ার সময় দেখি মনে এক কেজি করে নেন, কিন্তু একান্নতে দেন কেন?
আমরা একচল্লিশশো মন নিই, একচল্লিশশো মন মন যদি আমরা নিই, হ্যাঁ, কিছু আমাদের দানা থাকে
ওই দানা ওই দানাগুলো ওই বস্তার মধ্যে দেন না?
না,
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার যে এই মরিচগুলো আছে এটা হচ্ছে হাটের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি। বা কেউ যদি আপনার কাছে নর্মাল কোয়ালিটির মরিচ চায়, যে ধরেন যে এই মরিচটা বাজার চলতেছে আপনার সাত হাজার, ছয় হাজার পাঁচশো, চারশো, মানে যার যেরকম চাহিদা ওইরকম মরিচ কিনে দেওয়া যাবে কিনা?
আসলে ওই জন্য তো বিভিন্ন কোয়ালিটি দেখাইলাম। হ্যাঁ, আসলে যার যেমন চাহিদা, যার যেমনই চাহিদা, আমরা যখন ফোনে কথা বলি, ফোনে কথা বলার সময় ওইভাবে আমরা রেট বলি।
জি
হ্যাঁ, যার যেমন চাহিদা আমরা ওইভাবেই দিই।
জি।
কেউ যদি বলে যে আমার ছয় হাজার টাকা মরিচ লাগবে, ওই ছয় হাজার টাকার মরিচ আছে বাজারে। এক কথা হচ্ছে যার যেমন কোয়ালিটি চলবে আমরা ওই কোয়ালিটি বাড়াই দিয়ে দিই।
আচ্ছা, এই যে কোয়ালিটিটা আছে এটা যদি কেউ নেওয়ার পরে যদি দুই মাস তিন মাস রাখতে চায় যে স্টক করার জন্য বাসা বাড়িতে আপনার কোলেস্টোর ছাড়া কতদিন থাকবে?
অনেক ছাড়া দুই মাস তিন মাস রাখতে হবে, তবে রাখার খুব যত্ন সহকারে রাখতে হবে, যেন ভালো করে পলি দিয়ে ভালো করে মুড়ায় রাখতে হবে, যেন হাওয়া বাতাস না পায়। আর হাওয়া বাতাস
সেই সেই পলির ব্যবস্থা আপনাদের এখানে আছে কিনা?
হাওয়া বাতাস যদি পায় তাহলে মরিচটা কালো হয়ে যাবে। আসলে বাসায় রাখা একটু রিস্ক হবে, তবে এটা রাখতে হবে খুব যত্ন খুব যত্ন করে।
জি, খুব যত্ন করে রাখতে হবে, তাহলে মরিচটা থাকবে দুই থেকে তিন মাস থাকবে।
জি,
আচ্ছা, বর্তমান স্টোরের কোল্ড স্টোরে যে মরিচগুলো দিচ্ছেন সেগুলোর কি অবস্থা?
কোলেস্ট্রলের মরিচ এখনো আছে, কোলেস্ট্রল মরিচ এখন বাইরে হওয়া শুরু হয়নি, মনে হয় যে সামনে মাস থেকে কোলেস্ট্রল বাইরে হওয়া শুরু হবে।
সামনের মাসে কোল্ড স্টোর বাইরে হওয়া শুরু করবে। তো দর্শক দেখুন, পঞ্চগড় জেলা বর্তমান শুকনো মরিচের হাট প্রচুর ব্যাপক চলতেছে। এখানে পাচ্ছেন আপনারা জিরা মরিচ, দেশি কারেন্ট মরিচ এবং পাবনা মরিচ। যে যে যেই রকম কোয়ালিটি চাইবেন সেই রকম কোয়ালিটি আপনাদেরকে দেওয়া হবে। এই যে দেখুন, এই প্যাকেটিংগুলোতে, এই বস্তাগুলোতে প্যাকেট করে দেওয়া হবে আপনাদেরকে। তো আপনারা চাইলেই পঞ্চগড় জেলার শুকনো মরিচের অর্ডার করতে পারেন মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে। মাত্র দুই টাকা কমিশনে আপনাদেরকে পঞ্চগড় জেলা থেকে শুকনো মরিচ দিতে পারবে। দর্শক এই যে দেখুন অনেক কোয়ালিটির। তো দর্শক আজকে এই পর্যন্তই। আপনারা চাচ্ছি পঞ্চগড়ে আসেন বা না আসেন, মাত্র দুই টাকা কমিশনে পঞ্চগড় থেকে মরিচ নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।